আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ইসলামী সব দল এবার এক হাতে হাত রেখেছে। বলা যায় সকল ইসলামী দলের ঐক্য হয়েছে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও সরব হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস ও সমমনা আটদলীয় জোট। রাজধানীতে আয়োজিত এক যৌথ প্রেস ব্রিফিংয়ে তারা জুলাই সনদ বাস্তবায়ন এবং আসন্ন জাতীয় নির্বাচনের দাবিতে গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে দলটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, আমরা দীর্ঘদিন ধরে ৫ দফা দাবি নিয়ে যুগপৎ আন্দোলনে আছি। এখন সেই দাবিগুলোর বাস্তবায়ন সময়ের দাবি। তিনি জানান, বাংলাদেশ এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একেবারে দ্বারপ্রান্তে। জুলাই বিপ্লবের মাধ্যমে মানুষ নতুন স্বপ্ন দেখেছিল। সেই স্বপ্ন বাস্তবায়নের অঙ্গীকার পূরণে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। মাওলানা মামুনুল হক বলেন, জাতীয় নির্বাচনের পূর্বেই পৃথকভাবে জুলাই সনদের গণভোট আয়োজন করতে হবে। সংশোধিত পিআর পদ্ধতিও বহাল রাখতে হবে। এতে কোনো পরিবর্তন, পরিমার্জন বা সংশোধন আমরা মানব না। তিনি আরও জানান, আটদলীয় জোটের এই দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে ধাপে ধাপে কর্মসূচি ঘোষণা করা হবে। প্রাথমিক কর্মসূচি হিসেবে আগামী ৬ই নভেম্বর বৃহস্পতিবার সকাল ১১টায় রাজধানীর পল্টন মোড়ে গণমিছিল অনুষ্ঠিত হবে এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। বৈঠকে অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও বক্তব্য রাখেন। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ড তাহের বলেন, জুলাই সনদের বাস্তবায়নে গণভোট অপরিহার্য। একই দিনে নির্বাচন ও গণভোট হলে মানুষের মনোযোগ বিভক্ত হয়ে যাবে। গণভোটের আলাদা আয়োজনই জনগণের প্রকৃত মতামত যাচাইয়ের পথ খুলে দেবে। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোর ভিন্ন অবস্থান থাকা সত্ত্বেও তারা আলোচনার মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছাতে চান। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই বলেন, জুলাই ও অগাস্টের আন্দোলনে যে রক্ত ঝরেছে তা বৃথা যেতে পারে না। জুলাই সনদ আইনি ভিত্তি না পেলে কোনো নির্বাচনই বৈধ হবে না। তিনি সব রাজনৈতিক দলকে একসাথে বসে সমস্যার সমাধানের আহ্বান জানান এবং বলেন, গণভোট আগে হলে জনগণের মতামত যাচাই সম্ভব হবে। এরপর নির্বাচন হলে সেটাই হবে বৈধ সরকারের ভিত্তি। পীর সাহেব চরমোনাই আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে যে নতুন রাজনৈতিক কাঠামো তৈরি হবে সেটিই ভবিষ্যতের বাংলাদেশকে স্থিতিশীল করবে। তিনি বলেন, বর্তমান সংবিধান বহাল থাকলে ২০২৯ সাল পর্যন্ত ক্ষমতার প্রশ্ন থেকেই যাবে। তাই জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া এখন জাতীয় দায়িত্ব। প্রেস ব্রিফিংয়ের শেষ দিকে নেতারা জানান, সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে উপদেষ্টা পরিষদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। তারা আশাবাদ ব্যক্ত করেন, আলোচনার মাধ্যমে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা নির্ধারিত হবে। তবে যদি এই সময়ের মধ্যে সরকারের পক্ষ থেকে সন্তোষজনক পদক্ষেপ না আসে, তাহলে আগামী ১১ই নভেম্বর রাজধানীতে সমাবেশ অনুষ্ঠিত হবে।
সমমনা আট দলীয় জোটের তিনটি প্রধান দাবি। প্রথমত, জুলাই সনদ আইনি ভিত্তি পেতে হবে। দ্বিতীয়ত, জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে গণভোট আয়োজন করতে হবে। তৃতীয়ত, সংশোধিত পিআর পদ্ধতিও বহাল রাখতে হবে। জোটের নেতারা বলেন, এই তিনটি দাবি বাস্তবায়নই হতে পারে স্থিতিশীল রাজনৈতিক ভবিষ্যতের ভিত্তি। তারা সবাই আহ্বান জানান, আলোচনার মাধ্যমে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়ন করে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা হোক। বাংলাদেশের রাজনীতি এখন তাকিয়ে আছে, এই গণভোটের দাবি সরকার ও অন্যান্য রাজনৈতিক দল কিভাবে গ্রহণ করে, আর তাই নির্ধারণ করবে আগামী নির্বাচনের পথচলা।